অল্পের জন্য রক্ষা পেলেন ডোনাল্ড ট্রাম্প। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের কান ঘেঁষে গুলি। পেনসিলভানিয়ায় জনসভায় বক্তৃতা দেওয়ার সময় গুলি। মঞ্চের পাশের বিল্ডিং এর ছাদ থেকে গুলি চলে বলে মনে করা হচ্ছে। তীব্র নিন্দা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। জনসভা চলাকালীন কান ঘেঁষে বেরোয় বুলেট। প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতাল থেকে ছাড়া পান ডোনাল্ড ট্রাম্প। বাড়তি সতর্কতা জারি আমেরিকায়। বাড়ানো হলো প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা। আমেরিকায় হিংসার কোনো স্থান নেই, হুঁশিয়ারি বাইডেনের। ছুটি বাতিল করে তড়িঘড়ি দেশে ফিরছেন বাইডেন। ট্রাম্পের উপর হামলার ঘটনায় উদ্বিগ্ন প্রধানমন্ত্রী। ট্রাম্পের উপর হামলার তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাজনীতি এবং গণতন্ত্রে হিংসার জায়গা নেই বললেন প্রধানমন্ত্রী। নজর রাখবো পরের খবরে। প্রতিহিংসার রাজনীতির অভিযোগ বাংলায় নতুন কিছু নয়। বিরোধী সদস্য হওয়ায় এবার মুর্শিদাবাদে রাস্তা তৈরির টাকা না দেওয়ার অভিযোগ পঞ্চায়েতের বিরুদ্ধে, কিন্তু তাতে অবশ্য রাস্তা তৈরি আটকায়নি। দেখুন,
আবাস থেকে রাস্তা, উন্নয়নের প্রশ্নে বারবার কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তোলে বাংলার শাসক দল। মুখ্যমন্ত্রী বলেছিলেন,
অনেক টাকা আটকে রাখা হয়েছে এবং শুনেছি 2024 পর্যন্ত দেবেও না। না দিক, দরকার হলে ভিক্ষে মাংবো শাড়ির আঁচল নিয়ে, মায়ের আঁচল নিয়ে মায়ের কাছে, কিন্তু দিল্লির কাছে ভিক্ষা মাংতে আমি যাব না। যেমন করে হোক চালিয়ে নেবো।
কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে এটাই তৃণমূল সরকারের স্ট্যান্ড। কিন্তু বাংলার বিরোধী শিবির, তারাও তো ঠিক একইভাবে উন্নয়নের প্রশ্নে রাজ্যের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করে। যেমন মুর্শিদাবাদের হরিহরপাড়া ধরমপুর পঞ্চায়েতের কংগ্রেস সদস্য। ধরমপুর পঞ্চায়েত তৃণমূলের দখলে। পঞ্চায়েতের কালুদিয়া গ্রাম সংসদে জয়ী কংগ্রেসের অঞ্জনা হালদার। দীর্ঘদিন ধরে গ্রামের এই রাস্তা বেহাল। অভিযোগ, বিরোধী সদস্য হওয়ায় গ্রামের রাস্তা সারাইয়ের ব্যাপারে কোনো হেলদোল নেই তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের। তাই নিজের ভাতা ও সঞ্চয়ের টাকা দিয়েই রাস্তা সারাই করেছেন পঞ্চায়েতের কংগ্রেস সদস্য।
হ্যাঁ, আমি পঞ্চায়েতে জানিয়েছি।
কি বলেছে তারা?
প্রধানকে বলার পর প্রধান বললো সেক্রেটারি সাহেব জানেন। সেক্রেটারি সাহেবের কাছে গেলাম, সেক্রেটারি সাহেব বলছে আমার অল ফান্ডে কোনো টাকা নাই, আমরা এটা বিষয়ে ভাবতে পারছি না। এই খুব যাতায়াতের অসুবিধা, আমাকে গ্রামের মানুষ বলে বারবার দেখছি। তাই মেম্বারের বেতন থেকে আমি এই টাকাটা তুলে এই মাটি তোলারটার ব্যবস্থা করছি।
বর্ষার মরশুমে রাস্তা সারাই হওয়ায় খুশি এলাকাবাসী। যদিও কংগ্রেস সদস্যের এই উদ্যোগকে কটাক্ষ করছে পঞ্চায়েত সমিতি।
মানুষকে দেখানো বা গিমিক তৈরি করার জন্য এগুলো করা হয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পে আমরা ইতিমধ্যেই শুধু পঞ্চায়েত সমিতি থেকেই প্রায় 20 কোটি টাকার রাস্তার কাজ চলছে আমাদের ব্লকের মধ্যে। বিরোধী মেম্বার একটা লোক দেখানোর জন্য বা এটা প্রচার পাওয়ার জন্য এটা করতেই পারে।
শুধু মুর্শিদাবাদের ধরমপুরই নয়, একই ছবি ধরা পড়ে পূর্ব বর্ধমানেও। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের মাগনপুর এলাকায় বেহাল রাস্তা। স্থানীয় পঞ্চায়েত সদস্য বিজেপির হওয়ায় পঞ্চায়েতের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ ওঠে। শেষে নিজের সাম্মানিক থেকে রাস্তা সারান বিজেপির ওই সদস্য। প্রতিশ্রুতি দেন নেতারা, সেতু বানান ভোটাররা। যেমন মেদিনীপুরের দাসপুরে কাঁসাই নদীর ওপর ২৪ লক্ষ টাকা খরচ করে সেতু বানিয়েছিলেন গোপাল মল্লিক নামে স্থানীয় এক বাসিন্দা। এই জেলাতেই চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের আগর গ্রামে বেহাল ৩ কিলোমিটার রাস্তা সারাই করেছিলেন এলাকার বাসিন্দারাই। কোথাও জনতা, কোথাও বিরোধী নেতারা রাস্তা সারাইয়ে হাত লাগান। আবার বীরভূমের সিউড়ির কাছে ১৪ নম্বর জাতীয় সড়কে গর্ত ভরতে দেখা যায় পুলিশকে। প্রশ্ন হলো, যাদের যা কাজ তারা সেই কাজ করেন না কেন? কৌশিক ও Himadri report, TV9 Bangla.
Indian Tigers and Tigresses নিয়ে এসেছে বিশ্বের বৃহত্তম ফুটবল ট্যালেন্ট হান্ট। এই প্রচারের লক্ষ্য হলো 12 থেকে 14 বছর বয়সী শিশুদের প্রশিক্ষণ দেওয়া এবং তাদের এমন ফুটবলার তৈরি করা যারা বিশ্বমানের পারফর্ম করে ভারতকে গর্বিত করতে পারে। এই প্রতিভা অন্বেষণ ভারতের ফুটবলকে নতুন দিক নির্দেশ দিতে একটি দুর্দান্ত অ্যানথেম নিয়ে এসেছে। চলুন দেখে নেওয়া যাক।
इस खेल में अब खेला होगा, हर नहले पे दहला होगा। गेम बड़ा है, स्टेज बड़ा है, पूरा भारत साथ खड़ा है, साथ खड़ा है। गेम बड़ा है। Dribble like a rap, pass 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 pass, setting up the trap, kick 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 it hard in the goal, chuck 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 they football, chuck they football, chuck they football, chuck they football.